অভিবাসীদের জন্য থাকা খাওয়া ও স্বাস্থ্য সেবা সহ বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার পরও তাকে অভিবাসী বিরোধী বলায় ক্ষেপেছেন new york সিটির মেয়র এরিক অ্যাডামস। নিজের পদত্যাগের গুঞ্জনেরও তীব্র সমালোচনা করেছেন তিনি। বৃহস্পতিবার ম্যানহাটনের পাবলিক লাইব্রেরিতে আয়োজিত ইন্টারফেইথ ব্রেকফাস্টে এসব কথা বলেন মেয়র অ্যাডামস।
সাম্প্রতিক সময়ে অভিবাসী ইস্যুতে সরগরম সারা দেশ। বিভিন্ন স্টেটে চলা অভিযানে গ্রেফতার হচ্ছেন হাজার হাজার অবৈধ অভিবাসী। এতে আতঙ্কিত হয়ে পড়ছেন অনেকেই।
To our Sikh, to our Muslims, to our Christians.
New ইয়র্কের সিটি মেয়র দাবি করেন, তাদের সময়ে নিউ ইয়র্কে অভিবাসীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দেয়া হয়েছে, অথচ তাদের বিরুদ্ধেই উঠছে অভিবাসী বিরোধিতার অভিযোগ।
Put 180,000 migrants and asylum seekers on the pathway to the American dream. You housed them, you nursed them, 40,000 children. You provided medical care for them. 220,000 migrants and asylum seekers in this city to hear people say we are anti-immigrant. Are you out of your mind? Are you out of your mind?
সপ্তাহখানেক ধরে অসুস্থতা ও পারিবারিক কারণে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অংশ নেননি সিটি মেয়র। তাতেই তার বিরুদ্ধে শুক্রবার পদত্যাগের গুজব উঠেছে। সেসব গুজবকারীদেরকেও একহাত নেন city mayor.
How do you print a rumor that I'm resigning on Friday, but don't print the facts that we had more jobs in the city's history? Who started the stupid rumor that I was stepping down on Friday? Are you out of your mind?
New ইয়র্কে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে বোঝাপড়া বাড়াতে নিয়মিত আয়োজন করা হয় ইন্টারফেইথ ব্রেকফাস্ট, যেখানে অংশ নেন বিভিন্ন ধর্মের স্কলার ও ধর্মপ্রিয় সাধারণ মানুষ।
To the President of our great nation, may he be granted wisdom and foresight to lead our country toward peace, prosperity, stability, and tranquility.
Give us this day our daily bread, and forgive us our trespasses, as we forgive those who trespass against us.
The target of hate, but we are resilient like so many of you.
That he should overcome his challenges and be blessed with continued leadership and many healthy years to come.
সবাই আশা করছেন ধর্মীয় মূল্যবোধ বৃদ্ধির মাধ্যমে new York সহ সারা দেশে শান্তি প্রতিষ্ঠা হবে।
Interfaith breakfast which
পৃথিবীর বৈচিত্র্যতম শহর নিউ ইয়র্কে বিভিন্ন ধর্মাবলম্বীর মিলিয়ন মিলিয়ন মানুষ একসাথে বসবাস করে আসছেন। নিজেদের মধ্যে আন্তরিক সম্পর্ক আরও বৃদ্ধি করতে মেয়র এরিক অ্যাডামস আজ সকালে এই ব্রেকফাস্টের আয়োজন করেন। তিনি আশা করছেন এর মাধ্যমে নিজেদের মধ্যে হৃদ্যতা বৃদ্ধি পাবে এবং শহর বাসযোগ্য হয়ে উঠবে। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।